আমি যে আল্লাহ কোরআন পরে ফু দিছি, খাটের নিচে যে সাপ দেখতে পাচ্ছেন, এটা খাঁচায় বন্দি হয়েছে না?
কালো কালো সাপ, হ্যাঁ।
হ্যাঁ, খাঁচায় বন্দি হয়েছে।
জি জি।
আচ্ছা, আপনি ওরা জিজ্ঞাসা করেন জিদ নিয়ে যে তোরা সাহস দিছে কি আমার ঘরের ভিতরে প্রবেশ করার?
তোরা সাহস দিছে কে আমারে আমার ঘরে প্রবেশ করার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু বলেও?
কে সাহস দিছে? না, কিছু বলে না।
আচ্ছা, আমি ফু দিলে আগুন ধরবে ভিতরে। আল্লাহ আপনি আগুন জ্বালিয়ে দেন। আগুন ধরছে ভিতরে, ও মরবে না, বাবার বেঁচেও থাকবে না, এরকম না, মানে মরা বাঁচার মধ্যে থাকবে, বুঝছেন?
জি
শাস্তি পাচ্ছে,
জি, জ্বলতাছে আগুনের মতো।
জ্বলতেছে আগুন। আপনি আল্লাহ কোরআনের সাহায্যে সব দেখতে পাচ্ছেন তো? যা যা ঘটতেছে, আমি যা যা করতেছি আল্লাহ কোরআনের সাহায্যে, এগুলো সব দেখতেছেন তো আপনি?
এটা খাঁচার মতন।
খাঁচার মতন, এটা খাঁচাই, মতন কোনো শব্দ নাই এখানে, কথা বুঝতে পারছেন? খাঁচার মতন আবার কি? খাঁচাই তো এটা। ভিতরে সাপ আছে, বাসা রাইখে আসছিলেন সাপটা?
জি জি
কি রে, উত্তর দিয়ে দেয় না রে।
জি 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 জি।
বাসায় সাপ রেখে আসছেন না? আচ্ছা ঠিক আছে। বাসায় কোন জায়গায় সাপটাই পালেন আপনি?
না।
তাহলে সাপ রেখে আসছেন কিভাবে? এগুলো হচ্ছে জিন, কথা বলছেন? আপনি বাসার খাটার নিচে তো আর সাপ রেখে আসেন নাই, এগুলো জিন, কথা বুঝতে পারছেন?
জি না, সেটাই।
আপনি তো সব হুজুর জি জি হুজুর, আমি হুজুরে বলতেছে আপনি একটা নদীতে একটা বিশাল বড় কুমির দেখা যাচ্ছে, কুমিরটাকে দেখতে অজগর সাপের মতো, জি হুজুর।
জি
তো সব জি জি বললে হবে? কথার বিষয়গুলো বুঝতে হবে আপনার। ওখানে আমাকে দেখা যাবে, বুঝতে পারছেন? আব্দুর রহমান সাহেব আসেন তো, আব্দুর রহমান সাহেব দেখেন তো একটা মুরব্বী হুজুরকে দেখা যায়, অথবা আমাকে দেখতে পাচ্ছেন কিনা খাঁচার সামনে?
জি হুজুর, আপনারা দেখা যায়।
আমাকে দেখাতে পাচ্ছেন?
হ্যাঁ।
যা দেখবেন তাই বলবেন, হ্যাঁ, আপনার কল্যাণ হবে। আমাকে বলেন হুজুর আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
উত্তর নিছে?
জি।
আপনি শুনছেন? আপনি শুনছেন? উত্তর নিছে, শুনছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম।
আচ্ছা, বল হুজুর আল্লাহর হুকুমে আপনি কেমন আছেন?
হুজুর, আল্লাহর হুকুমে আপনি কেমন আছেন?
কি বলছে আপনাকে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বল হুজুর
হুজুর,
আল্লাহর হুকুমে জানতে চাই,
আল্লাহর হুকুমে জানতে চাই, আমার, আমার ছেলে,
আমার, আমার ছেলের, আমার পুরো পরিবারে
আমার পুরো পরিবারের
কয়টা জিন আছে?
কয়টা জিন আছে?
আল্লাহর হুকুমে একটু জানতে চাই।
আল্লাহর হুকুমে একটু জানতে চাই।
ওনার কথা যদি শুনতে পান তাহলে স্পষ্টভাবে আমাকে জানাবেন, হ্যাঁ?
জি।
আর যদি কথা না বলে উনি আপনাকে ইশারা দিবে।
আচ্ছা। হুম।
কি বলছে?
কয়টা জিন আছে?
15টা।
15টা। ভালোভাবে বলেন তো হুজুর, আল্লাহর হুকুমে সত্যকে সত্যরূপে স্পষ্ট করুন, মিথ্যাকে মিথ্যারূপে স্পষ্ট করুন।
হুজুর, আল্লাহর হুকুমে সত্যকে সত্যের উপর স্পষ্ট করুন, মিথ্যাকে মিথ্যারূপে স্পষ্ট করুন।
আমার পুরো পরিবারে, আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমার ওই ছোট মেয়ে, এই তো নাকি, এই ছোট্ট পরিবারে,
আমার পুরো পরিবারে, আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমার ছোট মেয়ে, হ্যাঁ, আমার এই ছোট্ট পরিবারে,
4 সদস্যের এই পরিবারে কয়টা জিন আছে আসলে?
4 সদস্যের পরিবারে কয়টা জিন আছে আল্লাহর হুকুমে জানতে চাই।
আল্লাহর হুকুমে জানতে চাই। কয়টা? কয়টা?
15টা।
15টা। আচ্ছা, প্রথমবার জিজ্ঞাসা করছি, দুই নম্বরে একই উত্তর আসছে। আচ্ছা, ওই খাঁচার মধ্যে সাপ কয়টা আসলে? একটা না?
একটা কালো সাপ।
আচ্ছা, এই পরিবারে আরো 14টা জিন আছে, তোমরা ক্ষতি করো। তোমাদের প্রত্যেকের আমি চিনি, না চিনি আমি রুগীটারে বসাইনি, আমি তোমাদেরকে জানিও কোথায় আছো তোমরা। তোমরা সবাই খাঁচার মধ্যে এসে বন্দি হয়ে যাও, আর না হয় আমি টাইনা শেষরায়া ইচ্ছা মতো মেরে এরপর আনবো আল্লাহর হুকুমে। সব ঢুকছে খাঁচায়? ঢুকছে সব?
না,
কয়টা ঢুকছে দেখুন তো?
তিনটা।
3টা।
তিনটা।
আচ্ছা, বাকি যেগুলো আসো সবগুলো আইসা বড়, তোমরা বাঁচতে পারবো না বাবা। আল্লাহর কোরআনের সাহায্যে তোমাদেরকে আমি ধরে নিয়ে আসবোই। আল্লাহর বান্দিকে সুস্থ করার জন্য এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উম্মতকে সুস্থ করার জন্য আমি আল্লাহর কোরআনের সাহায্যে তোমাদেরকে ধরে নিয়ে আসবোই। বাঁচতে পারবে না, প্রত্যেকে খাঁচার ভিতরে ঢুকে যাও। খাঁচা ঢুকলেই বরঞ্চ আমি যদি ইনসাফ করি বাঁচতে পারবো আল্লাহর হুকুমে। তেরাং বেরাং করলে ওখানে অ্যাটাক করে মেরে ফেলবো। আসো আসো, আপনি গণেন কটা ঢুকছে। হ্যাঁ, 15টা জিন একটা পরিবারে থাকলে পরিবারের আর কিছু লাগে? শত্রু লাগে? মানুষ শত্রু লাগবো আর? এই 15টা জিনই তো যথেষ্ট।
আর তো ঢুকতেছে না হুজুর।
3টে দেখতে পাচ্ছেন?
জি।
আচ্ছা, ও হুজুরকে বলেন, হুজুর
হুজুর,
বাকিগুলো ঢোকে না কেন?
হুজুর বাকিগুলো ঢোকে না কেন?
ওদেরকে কি পিঠে আনতে হবে?
ওদের কি পিটায় আনতে হইব?
আল্লাহর হুকুমে আপনি পদক্ষেপ নেন।
আল্লাহর হুকুমে আপনি পদক্ষেপ নেন।
হুজুর কি বলছে আমাকে জানায় না? আপনি ভয় পেন না, আল্লাহ কোরআন আছে, আপনি কোনো ভয় পেন না।
ওদের মেরে ফেলতে।
মেরে ফেলবো, কিন্তু ওদেরকে ধরে আনতে হবে তো, তাই না শাস্ত্রে?
আমি ফু দিলে একটা দল বাহিনী আসবে, ঠিক আছে? বাহিনী না আসলেও দেখবেন, হ্যাঁ একটা বাহিনী আসবে, খুব ভয়ঙ্কর। হ্যাঁ, জিনদের মধ্যে সবচাইতে শক্তিধর জিন। হ্যাঁ, আল্লাহর হুকুমে এরা বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহুর মুরিদ। এরা আসবে, এরা আসলে আপনি সালাম দিবেন ভালোভাবে, ঠিক আছে? সম্মান জানাবেন। এরপর আপনি বলবেন যে 15টা জিন আছে এখানে, ওরা আসতেছে না, দেখবেন যে ওদেরকে টাইনা বাইন্দে নিয়ে আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু গোলাম বলছিলাম। হুজুর আল্লাহর হুকুমে একটু আসেন তো, ইফরিত মাসার জিন যারা আছেন হুজুর একটু আসেন, আমার ওস্তাদ দোহাই আসেন হুজুর আসেন। আসছে একটা বাহিনী আসছে জিনের,
বুঝতে পারছি না।
একটা বাহিনী আসবে জিনের। হ্যাঁ, আপনি কোথায় খেয়াল করছেন? ওই খাঁচাটা ওখানে না? আপনি খেয়ালটা আপনার বাইরে উঠানে যান, উঠানে খেয়ালটা উঠানে নেন। নিছেন উঠানে?
না দাঁড়া,
একটু একটু করেন।
হ্যাঁ উঠানে নিচে
এই উঠানে হুজুর আসবে, আসলে আপনার চোখে মুখে নাকে সব ঘ্রাণে ভরে যাবে, আপনার কাছে আনন্দ মনে হবে, আপনি ভয় পাবেন না আল্লাহর হুকুমে। আসছে
আমি ঘ্রাণ পাইতেছি কিন্তু কিছু।
হুজুর, আসছে সাদা কাপড় পরে হুজুর আসছে, হুজুর চেহারা দেখা যাবে না, সাদা কাপড় পরে একটা বাহিনী আসছে, পাঁচ সদস্যের হোক 10 সদস্যের হোক আসছে। আসছে আব্দুর রহমান সাহেব, আপনিও বাইরে চলে আসেন। আমাকে দেখতে পাচ্ছেন না?
জি আপনাকে দেখতে পারছি
ওই হুজুর আসবে, হুজুর একটু আসেন মেহরবানি করে, দোহাই বড় পীর, দোহাই তো বড় পীর, বড় হয় বড়। আসছেন
না, আসে না তো,
হুজুর একটু আসেন, একটু সাহায্য প্রয়োজন হুজুর, আল্লাহর হুকুমে আসেন, আমাদেরকে একটু সাহায্য করেন, আল্লাহর হুকুমে আসেন। দোহাই আব্দুল কাদের। আসছে দেখেন এবার, ওনারা আমার নিশানা দিছে, আসছে আসছে।
আমি দেখতে পারতেছি না।
আমাকে দেখেন তো
জি আপনাকে দেখতেছি
আব্দুর রহমান সাহেব, আপনি একটা বাহিনী তৈরি করেন তো, আমার এখানে ইলিয়াস ভাই যারা আছে তাদেরকে নিয়ে একটা বাহিনী তৈরি করেন, শক্তপোক্ত, অস্ত্র মস্ত্র লাগলে আমি সব দিতেছি, ফু দিলে সব পেয়ে যাবেন আল্লাহর হুকুমে। হুজুরা ব্যস্ত, ওনারা আসবেন এখন। একটা বাহিনী তৈরি হয়েছে আব্দুর রহমান সাহেবের সাথে?
না হুজুর, আপনার একাই।
আরে ওনার সাথে আরো লোক থাকবে তো, আপনি খেয়াল করেন, খেয়াল করলেন দেখতে পাবেন। হ্যাঁ হ্যাঁ, পাইছেন?
জি।
ওনাদের সাথে অস্ত্র আছে দেখেন তো, ফার্স্ট দেখে বলতে হবে।
না।
এবার অস্ত্র কাছে দেখেন।
জি।
হ্যাঁ, আব্দুর রহমান সাহেব, আপনার নেতৃত্বে এই পরিবারে যতগুলো জিন আছে তিনটা আসছে না, আর বাকি যেগুলো পথে ধরে নিয়ে আসেন তো, শেষটা ধরে নিয়ে আসবেন বদমাইশগুলোকে। আমি ফুঁদে দিয়েছি, ওদের সমস্ত শক্তিগুলো একদম অসহায় হয়ে যাবে। ওরা যাদের প্রোটেকশন নিতেছে ওদের প্রোটেকশন থেকে ওরা বিচ্ছিন্ন হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, ধরে নিয়ে আসেন, নিয়ে আসেন। হ্যাঁ, ধরছে দেখেন তো।
জি জি নিয়ে আসছি।
ধরে নিয়ে আসেন। খাঁচা ঢুকছে? গনেন 15টা কিনা, গনেন। আনছে
15। জি।
15, গনছেন? আচ্ছা, বল হুজুর, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
হুজুর আপনাদেরকে অনেক ধন্যবাদ।
এই কথা বলা যাবে। হ্যাঁ, আল্লাহর হুকুমে জানতে চাই,
আল্লাহর হুকুমে জানতে চাই,
এই যে জিনগুলো, এগুলো কি আশিক জিন না চালান জিন?
এই যে জিনগুলো, এগুলো কি আশিক জিন না চালান জিন?
আল্লাহর হুকুমে জানতে চাই।
আল্লাহর হুকুমে জানতে চাই।
খুব দ্রুত আপনি ভালো রেজাল্ট আমাকে জানান। হ্যাঁ, খুব ভাইবা চিন্তা বললেন কথাটা, খুব গুরুত্বপূর্ণ তথ্য তো।
আশিক জিন।
হুজুর, এগুলো কি আশিক জিন না চালান জিন? আল্লাহর হুকুমে জানতে চাই। হ্যাঁ হুজুর, এগুলো সত্যিটা সত্যি রূপে জানতে চাই, আল্লাহর হুকুমে বলেন, এগুলো কি আশিক জিন না চালান জিন?
হুজুর সত্যিটা সত্যি রূপে জানতে চাই, এটা কি আশিক জিন নাকি চালান জিন? আশিক জিন।
আশিক জিন না? আচ্ছা ঠিক আছে, ওকে। কি কি ক্ষতি করা হয়েছে আমি এগুলো সব বের করে দিচ্ছি অল্প সময়ের মধ্যে। আমি আপনাকে বললে ওই সমস্ত জায়গায় খেয়াল করলে আপনি সব দেখতে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর বাকি কি কি তদবির লাগবে, কি কি করতে করণীয় আমি এগুলো সব বলে দিব। আপনি ইনশাল্লাহ অতি অল্প সময় সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে? তবে আপনার ছেলেটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে মনমতলবি আছে, কি কি আছে ওর ভিতরে না আছে, ও কিসের জন্য মাদ্রাসা যেতে চায় না, এগুলো কি সব জিনেরই আশকারা না ওর কিছু আছে, আমি সব আপনাকে আল্লাহর হুকুমে আল্লাহ কোরআনের সাহায্যে দেখানোর চেষ্টা করবো। আর বাকি তদবির দিয়ে দিব, আপনারা সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
আমার হাত পাগুলো একবার।